পদত্যাগ করলেন বারাসাত পুরসভার পুরপ্রধান। ব্যক্তিগত কারণে ইস্তফা দিলেন পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায়ের উপপুরপ্রধানের কাছে ইস্তফাপত্র দিয়েছেন। ইস্তফাপত্র গ্রহণ করা হয়েছে, জানাচ্ছেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। পরবর্তী পুরপ্রধান নির্বাচনের বৈঠক, সেই বোর্ড অফ কাউন্সিল তারা বসবেন। তার আগে গুরুত্বপূর্ণ খবর, বারাসাত পুরসভার পুরপ্রধান সেখানেও বদল। ব্যক্তিগত কারণে ইস্তফা দিলেন পুরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায়। পদত্যাগ করলেন বারাসাত পুরসভার পুরপ্রধান, উপপুরপ্রধানের কাছে ইস্তফাপত্র জমা। অপু শীল রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। অপু, রাজনৈতিক গুঞ্জন তো চলছেই, একে একে খবর কি জানতে পারছো?
একদমই কিন্তু উত্তর 24 পরগনার বারাসাত পৌরসভার রদবদল এবং পদত্যাগ করলেন বারাসাত পৌরসভার পুরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায়। তৃণমূল সূত্রে যেটা খবর যে গত লোকসভার নিরিখে বারাসাতের যে 35টি ওয়ার্ড এবং সেই 35টি ওয়ার্ডের মধ্যে 28টিতে হেরেছিল তৃণমূল কংগ্রেস এবং বিধানসভার আগে যা দলের ক্ষেত্রে অশনি সংকেত এবং কারণ খুঁজতে গিয়ে দেখে দলের একাংশ ঠিকমতো নাগরিক পরিষেবা না পাওয়ার অভিযোগ যেমন দায়ী করছে, ঠিক তেমনই বারাসাত শহরে টোটো অটো দৌরাত্ম্য, জঞ্জাল সমস্যা, নিকাশি নালার সমস্যা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখেই কিন্তু মূলত যে দলের তরফ থেকেও কিন্তু একেবারে সেই নির্দেশ আছে এবং সেই মতো কিন্তু যেটা জানিয়েছে বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ কালকে যে বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায় নিজের ব্যক্তিগত কারণে তিনি রিজাইন দিয়েছেন। পাশাপাশি যে মধ্যমগ্রামের জেলা পার্টি অফিসে তিনি কিন্তু যেমনটাই জানিয়েছেন এবং সেখানে দেখা গেল যে তার সময় মুহূর্ত ঘুরতে ঘুরতেই কিন্তু একেবারে যে গতকাল কিন্তু একেবারেই ভর সন্ধ্যায় সেখানে প্রাক্তন যে পৌরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায় তিনি কিন্তু জানিয়েছেন যে বারাসাত সংসদীয় জেলার সভাপতির নির্দেশেই তিনি কিন্তু যে এই পদত্যাগ করেছেন।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু একেবারেই যে দুবারের যে পৌরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি, তাকেও তিনি কিন্তু বর্তমানে আবার চেয়ারম্যান হলেন। তিনি দুবারের চেয়ারম্যান ছিলেন এবং 2 বছরের তিনি প্রশাসক ছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে একেবারেই 3 বছরের মাথায় একেবারে যে সেই পুরপ্রধানের পদ তাকে কিন্তু একেবারে ছাড়তে হলো।
গুরুত্বপূর্ণ একেবারে অপু নজরে রাখো, ধন্যবাদ। আপাতত কথা বলছেন আমাদের প্রতিনিধি অপু শীলের সঙ্গে।